আরজি করের ডাক্তারি ছাত্রের রহস্য মৃত্যু। হ্যাঁ, ঠিকই শুনেছেন আপনারা। আরজিকর কাণ্ডের এক বছর পরেও আবারও ডাক্তারি ছাত্রীর রহস্য মৃত্যু। গতকাল আপনারা শুনেছিলেন যাদবপুর ইউনিভার্সিটির একজন ছাত্রীর অস্বাভাবিক মৃত্যু, জলে ডুবে মারা গেছেন একজন ছাত্রী। আজকে আরেকটা খবর আপনাদেরকে শোনাবো। আরজিকরের ডাক্তারি ছাত্রের রহস্য মৃত্যু, বিষ খাইয়ে খুনের অভিযোগ তুলে প্রেমিকের বিরুদ্ধে থানায় গেল পরিবার। যাদবপুর কাণ্ডের পরের দিন এক আদিবাসী ছাত্রীর অস্বাভাবিক মৃত্যু মালদহে। দক্ষিণ দিনাজপুরের বাসিন্দা ওই নিহত ছাত্রী আরজিকর মেডিকেল কলেজের পড়ুয়া ছিলেন। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ওষুধের ওভারডোজের কারণে ওই তরুণীর মৃত্যু হয়েছে। বিভিন্ন সূত্রের দাবি, প্রেমিকের সঙ্গে অশান্তির জেরে আত্মহত্যা করে থাকতে পারেন তিনি। যদিও পরিবারের দাবি মেয়েকে খুন করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিহত তরুণীর নাম অনিন্দিতা সোরেন, বয়স চব্বিশ বছর, বাড়ি দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে। শুক্রবার দুপুরে তার মৃত্যু হয়েছে। নিহতের পরিবার সূত্রে জানা গিয়েছে, এক যুবকের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল অনিন্দিতার। পুরুলিয়ার বাসিন্দার ওই যুবক মালদহ মেডিকেল কলেজের পড়ুয়া ছিলেন। দাবি, পুরীর মন্দিরে গিয়ে বিয়েও করেছিলেন তারা। অনিন্দিতার মা আলপনা টুডুর অভিযোগ, সম্প্রতি অন্তঃসত্ত্বা হয়ে পড়েন তার মেয়ে। সে কথা জানতে দুজনকে সামাজিক মতে বিয়ে করার জন্য পরামর্শ দেন। অনিন্দিতা তাতে রাজি হয়ে যান। বিয়ের জন্য প্রেমিককে চাপও দিতে শুরু করেন, কিন্তু প্রেমিক তাতে রাজি ছিলেন না। তিনি অনিন্দিতাকে গর্ভপাত করাতে বাধ্য করেন বলে অভিযোগ। এরপর ধীরে ধীরে দুজনের সম্পর্কে তিক্ততা আসে বলে দাবি। এই মতো অবস্থায় দিন চারেক আগে অনিন্দিতাকে প্রেমিকের সঙ্গে সামনাসামনি দেখা করতে মালদহে যান। মালদহে একটি হোটেলের ঘরও ভাড়া নেন তিনি। এই পর্যন্ত সব ঠিক ছিল, কিন্তু শুক্রবার সকাল এগারোটা নাগাদ ফোনে অনিন্দিতার পরিবার জানানো হয় তার মেয়ে গুরুতর অসুস্থ, তাকে মালদহ মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। তড়িঘড়ি হাসপাতালে পৌঁছে পরিবার পরিজনরা দেখতে আসেন। ততক্ষণে মেয়ের মুখ থেকে গ্যাজল বেরোচ্ছিল। পরে চিকিৎসাধীন এই অবস্থায় মৃত্যু হয় অনিন্দিতার। এরপরেই প্রেমিকের বিরুদ্ধে খুনের অভিযোগে সরব হন নিহত ছাত্রীর পরিবার।
আলপনার দাবি, তার মেয়েকে আত্মহত্যা করতে পারে না। আলপনার দাবি, তার প্রেমিকই ষড়যন্ত্র করে তাকে বিষাক্ত কিছু খাইয়ে খুন করেছেন। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনাটি আত্মহত্যা না খুন তা খতিয়ে দেখা হচ্ছে। বালুরঘাটের আদর্শ স্কুলপাড়া এলাকায় বাড়ি অনিন্দিতার। তার বাবা জোসেফ সোরেন ব্যাংককর্মী। ছোটবেলা থেকেই মেধাবী ছাত্রী ছিলেন অনিন্দিতা। পড়াশোনা করেছেন বালুরঘাট গার্লস স্কুল কলেজে। স্থানীয় বাসিন্দা জানাচ্ছেন, অনিন্দিতা খুব নম্র এবং ভদ্র স্বভাবের মেয়ে ছিলেন। এই হেন মেয়ে হঠাৎ আত্মহত্যা করতে পারে না, বিশ্বাসই হচ্ছে না পড়শিদের। তার মৃত্যুর নেপথ্যে অন্য কোনো কারণ রয়েছে কি না, আপাতত সেই সব প্রশ্নের উত্তর খুঁজছে পুলিশ। বৃহস্পতিবার রাতেই কলকাতায় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটে। ইউনিয়ন রুমের সংলগ্ন পুকুর থেকে উদ্ধার হয় ইংরেজি বিভাগের তৃতীয় বর্ষের ওই পড়ুয়ার দেহ। ঘটনার তদন্ত চলছে। সেই ঘটনার পরের দিনই ফের ছাত্র মৃত্যুর ঘটনা ঘটল মালদহে। আর সেই মালদহের যে ছাত্রী, সেই ছাত্রী আরজি করের স্টুডেন্ট। এখন দেখার বিষয়, পশ্চিমবঙ্গের আঙিনাতে এইভাবে প্রত্যেক দিন একটা একটা করে মৃত্যু আমরা দেখতে পাচ্ছি। কখনো ছাত্র, কখনো ছাত্রী, কখনো মেট্রো স্টেশনে খুন হয়ে যাচ্ছে খুদে পড়ুয়ারা। এইভাবে রাজ্যের যে একটা অশান্ত পরিবেশ, সেই পরিবেশে মানুষ কীভাবে তাদের সন্তান সন্ততিদেরকে ঠিক করে রাখবে, এটাই এখন বড় চ্যালেঞ্জ। দর্শক, আপনাদের এই যে মৃত্যুর ঘটনা, এই যে আরজিকর কাণ্ডের ছাত্রী মৃত্যুর ঘটনা, সেটি কি সত্যিই আত্মহত্যা না নিছক কোনো ষড়যন্ত্র? অবশ্যই comment বক্সে comment করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।